শুধু জুবিন গার্গ স্যারের মতো দেখতেই নয়, জুবিন গার্গ স্যারের মুখের যে সরলতা, মানসিকতায় যে সরলতা, মানুষের মন কেড়েছে যে সরলতা, মানবিকতা প্রত্যেকটা রয়েছে, মানে প্রত্যেকটা গুণই রয়েছে এই জুনিয়র জুবিনের ভেতর, যেটা আমি নিজের চোখে দেখে এসেছি। চেহারার ভেতর তো আমি প্রচুর মিল পেয়েছি, যেন জুবিন গার্গ স্যারেরই এক প্রতিরূপ দাঁড়িয়ে আছে আমার সামনে। বাস্তবে মানুষটার সাথে হয়তো কোনো দিনও দেখা করতে পারতাম না, আর পারবো না, এটা সম্ভব কখনোই হয় না। কিন্তু একটা অনুভূতি যেন পেয়েছি জুবিন স্যারের সাথে, মানে জুবিন স্যারের সামনে আমি দাঁড়িয়ে আছি, এমন একটা অনুভূতি কোথাও না কোথাও আমি পেয়েছি এই মানুষটার ভেতর, সম্রাট দাদা ভাইয়ের ভেতর। আপনারা দেখা করুন, আপনাদেরও মনে হবে একদমই সহজ সরল সেই চেহারা, সেই মানসিকতা, সেই মানুষটা যেন সামনে দাঁড়িয়ে আছে। সেম টু সেমই লাগছে চেহারা, একদম সেম মিল আছে।
একদম একদম একদম। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আমি অনেক ভেবেছি যে এটা কি এআই, এখন তো এআই ভীষণভাবে চলছে, তাই ভাবছি এটা কি এআই করে কোনোভাবে করা হয়েছে, মানে এটাই আমার মাথায় ঘুরছিল, যার কারণে আমি চলে আসলাম দেখা করতে।
না না একদম, হ্যাঁ একদম।
Thank you very much everybody.
তো ভীষণ ভালো লাগলো দাদা।
এবং
অবশ্যই।
আর দাদা ভীষণই আন্তরিক, অমায়িক, ভীষণই ভালো। আমি যেটুকু মানে এইটুকু সময় বুঝতে পেরেছি, মানুষের তো কথা বলে বোঝা যায়।
ঠিক
অবশ্যই। তো আজকে সত্যি আমার সাথে কাশিদাও এসছে আমার ডাকে। তো অলরেডি এক মাসের মধ্যে অলরেডি আমি ভাইরাল হয়ে গেছি। তো তোমাদের আশীর্বাদে আমি ভাইরাল হয়েছি। আমার ফেসবুকে এক মাসে 96,000 ফলোয়ার্স। আর অল, হ্যাঁ অবশ্যই।
সবাই প্রচুর ভালোবাসা দিচ্ছে,
সবাই
একদম দেখতে থাকেন চ্যানেলটা,
আমাকে জুনিয়র জুবিন বলে
সম্বোধন করছে ছোটবেলা থেকে।
ভালোবাসছে অবশ্যই একদম। আমি অলরেডি জুবিন স্যার মৃত্যুর আগে থেকে আমি অলরেডি ভিডিও করি, জুবিন স্যারের গানে আমি ভিডিও করি, আর জুবিন স্যারের ফ্যান আমি খুব। তো এসছে আমাদের সাথে।
আমিও ম্যাক্সিমাম অনেকেই জুবিন স্যারকে অনেকেই ভালোবাসে, অনেকে, আমি তো মনে করি সবাই ভালোবাসে,
অবশ্যই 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 অবশ্যই
সবাই
অবশ্যই।
সবাই ভালোবাসে।
হ্যাঁ, তা ভিডিও করছে। হ্যাঁ, তোমার নামটা কি জানো?
সিথি পাল সরকার।
স্মৃতিপাল সরকার। তো আজকে আমাদের সাথে এসছে আমার সাথে দেখা করতে। তো অলরেডি আমারও খুব ভালো লাগছে। তো স্মৃতিপালের একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম Shithys Vlog, Shithys Vlog.
Shithys Vlog। সবাই দেখবেন অবশ্যই, লাইক।
আমি ফাজলামো করি, ভীষণ ফাজলামো করি। প্রফেশনালি সেইভাবে কাজ করার উদ্দেশ্যে ক্রিয়েট করেছিলাম
না
দেখুন।
না।
অবশ্যই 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 অবশ্যই
এই যে
এই যে স্মৃতি পাল যে ম্যাম, তা আমি একটু কাছে নিচ্ছি, এ আমার বোনেরই মতো হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
আমার নিজের ভাইপোর কিন্তু বান্ধবী। হ্যাঁ, আমি এটাই চাচ্ছি যে প্রচুর ভিউজ হোক।
হ্যাঁ সায়ন দেখবে আমি।
অবশ্যই অবশ্যই। তো আমরা যখন আমরা সময় পাবো, ম্যাক্সিমাম এক দুদিন নেক্সট তোমার ছুটি ফ্রি থাকবে কবে?
স্মৃতিপাল সরি, ঠিক আছে,
আমি ফ্রি থাকি বলতে আমি ইচ্ছা করলেই ফ্রি থাকি, আমি ভীষণই আলসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুধবার আমরা ভিডিও করব।
মঙ্গল বুধ, হ্যাঁ মঙ্গল বুধ ফ্রি।
হ্যাঁ, বুধবারে আমরা ভিডিও করব। আমার আসল লুক সেদিন আমি দেখাবো, পুরো ভিডিও করবো, অবশ্যই
গুড গুড।
একদম একদম
মজা হবে। অনেক ভালো ভালো জায়গায় আমরা ভিডিও করব, তো তোমরা থাকবে অবশ্যই আমাদের সাথে।
একদম।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
দেখুন,
Tata, bye bye.
tata. হ্যাঁ দাদা বলুন বলুন।
একটা কথা কি, যে আজ অহংকার দম্ভ যার থাকবে না সেই হচ্ছে আর্টিস্ট। এবং স্মৃতিপাল আজ দূরের থেকে আমরা দেখিনি, এই বৌদিমণির বাড়ি আমরা এসেছি। বৌদিমণি খুব অমায়িক, আমাদের খুব ভালোবাসা দিল।
বৌদিমণিকে একটু দেখিয়ে দিই, এই যে বৌদিমণি, বৌদিমণি
এই যে বৌদিমণি, তো আমার নিজেরই বৌদি, দাদার বউর মতো।
ভালো।
প্রত্যেকে প্রত্যেকে পাশে থাকুন, মনে কোনো হিংসা এবং দূরত্ব বুঝিয়ে রাখবেন না। সবাই সবার সাথে থেকে প্রত্যেকে ভিউজটা বাড়িয়ে দিন। তার সীতাপালের যে ভিউজটা আছে, সীতা ব্লগস,
শীত, হ্যাঁ হ্যাঁ, Shithys Vlog.
স্মৃতি ব্লগস, এটা কিন্তু প্রচুর শেয়ার করে দেন। আমি কেকার ভিলেন আপনাদের প্রিয় বন্ধু বলছি। আর আমার ভিউজ কত আমার I don't care, আমি ভাইরাল হয়েছি এটাই আমার বড় পাওনা।
Thank you দাদা।
Thank you very much, নমস্কার, টাটা।
আচ্ছা সবাই ভালো থাকবেন।